আপনি যদি ভাবেন যে প্ল্যান্টেশনের ভিসায় আপনি মালয়েশিয়ায় আসার পরে মালিক আপনারে পাসপোর্ট দিয়ে দিব, মিল ফ্যাক্টরিতে কাজ করবেন, আপনি গিয়া কনস্ট্রাকশনে কাজ করবেন, আপনি গিয়া সার্ভিস সেক্টরে কাজ করবেন, এই ধারণা ভুল। আপনি কোনো জায়গায় কাজ করতে পারবেন না। কনস্ট্রাকশনের বসে যখন দেখবো আপনার ভিসা প্ল্যান্টেশনের, ওই আপনারে কাজে নিতে চাইবে না, মিল ফ্যাক্টরি আপনারে কাজে নিবে না, সার্ভিস সেক্টর আপনার কাজে নেবে না, দোকানপাটে আপনি কাজ করতে পারবেন না, কোনো জায়গায় সাধারণভাবে আপনি কাজে ঢুকতে পারবেন না আপনার ভিসা যখন প্ল্যান্টেশনের হবে। কাজী প্ল্যান্টেশনের ভিসা নিয়ে যারা মালয়েশিয়ায় আসার চিন্তা ভাবনা করতেছেন যে দেশ মালয়েশিয়ায় যাবার পরেই পাসপোর্টটা হাতে নিয়ে এখানে সেখানে কাজ করব, আমার কোনো সমস্যা হবে না, আমার বস আমারে পাসপোর্ট দিয়ে দিব, আপনার ধারণাটা ভুল। এখানে আসার পরে আপনার স্বপ্নটা চুরমার হয়ে যাবে, ভেঙে যাবে স্বপ্ন, আপনার বাঁচার মতো অবলম্বন থাকবে না। মালয়েশিয়াতে নতুন করে আবার প্লান্টেশন সেক্টরে কলিং ভিসা শুরু হয়েছে। এই বিষয়টা বাংলাদেশ দূতাবাস কুয়ালালামপুরে বাংলাদেশ দূতাবাস থেকেও একটা আপডেট দেওয়া হয়েছে তাদের ভেরিফাই পেজে গত 17ই সেপ্টেম্বর 2024-এ। কথা হচ্ছে, এখানে পুনরায় যে কলিং ভিসা দেওয়া হলো, এখানে কোন ক্যাটাগরির লোক আসতে পারবে কিংবা কাদের আসা উচিত, কাদের আসা উচিত না, এই বিষয়টা নিয়ে একটু আপনাদেরকে ধারণা দিব আমার এই ভিডিওতে। সেটা হচ্ছে, এবার যে কলিং ভিসা ছাড়া হয়েছে সেটা হলো প্লান্টেশনের, যেটা হলো কৃষিকাজের। এই কৃষিকাজের মধ্যে দুইটা সেক্টর, একটা শাকসবজি লাগানো আর একটা হচ্ছে পাম অয়েল বাগানে কাজ করা। এই বিষয়টা আমি বেশ কিছু মেসেজ আমার কাছে আসছে বাংলাদেশ থেকে যে অনেকেই, বাংলাদেশের অনেকেই এখন বলতেছে যে এমুক ফ্যাক্টরিতে লোক নিব, অমুক কনস্ট্রাকশনের সেক্টরের লোক নিবে, আপনারা টাকা জমা দেন। এবং অনেকে পাসপোর্ট এবং টাকা বাংলাদেশ থেকে জমা দিছেন যে ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টরি, ইলেকট্রনিক্স ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি, এগুলি বইলা ফইরারা আপনাদের কাছ থেকে বাংলাদেশ থেকে টাকা নিতেছে। আমি আপনাদেরকে একটা জিনিস এখানে জানাইতে চাই যে প্ল্যান্টেশনের কাজ যদি আপনি করতে পারেন, আপনার শরীরে আপনাকে সাপোর্ট দেয় আপনার শরীর, তাইলেই আপনি মালয়েশিয়া আসেন। আগে ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন জায়গায় প্ল্যান্টেশনের কাজ কি সেইটা সম্বন্ধে একটু ধারণা নেন, তারপরে যারা মালয়েশিয়ায় আসার জন্য পাগল হয়ে আছেন তারা আসেন। কারণ আসার পরে কান্দাকাটি করবেন, আপনি যে কান্দাকাটি করবেন এর কোনো ভুল নাই। আপনারে পাম অয়েলে কাজ দিলে, আমাদের এরকম অনেক প্রজেক্ট আমরা গিয়ে দেখছি, আমার দেখা অনেক প্রজেক্ট কাজে আসছে, পাম অয়েল বাগানে কাজে দিছে, কাজ করতে পারে না। যখন কাজ করতে পারে না তখন মালিক কাজ কন্ট্রাক্টে দেয়, কারণ ওই যে মালিক, এই জায়গার যে মালিক, ওনার তো পোষাইতে হইব।
আপনি যদি ফল না কাটতে পারেন, একজন লোক কাজ করে ফল কাটে, দেখা গেল যে 100, আপনি সারাদিনে ফল কাটেন 10টা, তাইলে ওই লোকের কিভাবে পোষাইব? যে আপনারে 1500 টাকা বেতন দিব, ওনার তো পোষাইব না। তখন উনি কি করব? আপনারে কাজ কন্ট্রাক্টে দিব, এই তো একদিন এই ফল একটা 50 পয়সা কিংবা একটা 20 পয়সা কিংবা একটা 1 টাকা কিংবা একটা 2 টাকা, তখন আপনি মনে করেন যে বেতন পাইবেন দেখা গেল মাসে 200 টাকা, 300 টাকা, 250 টাকা, যেটা বর্তমানে কলিং ভিসায় এর আগে যারা আসছে 2022-এ, 2023-এ, তারা আইসা কিন্তু এই সমস্যাটা ফেস করতেছে মালয়েশিয়ায়। কাজী যারা বর্তমানে মালয়েশিয়ায় যে কলিং ভিসা দিছে, সেই কলিং ভিসায় প্লান্টেশনের কাজে যারা আসবেন তারা 10 বার, ইউটিউবে অনেক প্লান্টেশনের ভিডিও আছে, যদি না থাকে এই কমেন্ট সেকশনে দুই একটা লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখবেন যে এই কাজ আপনি করতে পারবেন কিনা। কারণ আপনি বাংলাদেশে বাবার হোটেলে খাইছেন, মায়ের হোটেলে ঘুমাইছেন, মালয়েশিয়া আসার পরে যখন প্লান্টেশনে পাংখা থাকবে না, কন্টেনারের ভিতরে থাকতে দিবে, রাত কইরা সাপ আসবে, আপনার খাবারের জায়গা ঠিক নাই, এই দৃশ্যগুলি যখন আইসা আপনি দেখবেন, চুরমার হয়ে যাবে আপনার স্বপ্ন। আপনি ভাববেন যে আপনি 5 লক্ষ টাকা দিয়া, 4 লক্ষ টাকা দিয়া স্বপ্নের দেশ মালয়েশিয়ায় যাচ্ছেন, কিন্তু আসার পরে প্লান্টেশন যে কি জিনিস সেটা দেখার পরে আপনার মাথা ঠিক থাকবে না। আপনি হয়তো ভাবতে পারেন আমি আপনাকে আসতে মানা করতেছি। জি, আমি ওই মানুষগুলিকে আসতে মানা করতেছি যারা বাবার হোটেলে খাইছেন, মার হোটেলে ঘুমাইছেন, কিংবা দোকানপাটে চাকরি করছেন, কিংবা ব্যবসা বাণিজ্য করছেন, ভুলেও মালয়েশিয়ায় আসার চিন্তা ভাবনা করেন না প্লান্টেশন ভিসায়। কারণ আপনি প্লান্টেশন ভিসায় আইসা যদি ভাবেন যে এটা ফ্রি ভিসা, আমারে পাসপোর্ট দিয়ে দিব, আমি যেখানে খুশি সেখানে গিয়ে কাজ করুম, ব্যাপারটা এত সোজা না। প্লান্টেশন ভিসা আপনার এক ডিস্ট্রিক্টেরটা আরেক ডিস্ট্রিক্টে দেখলেই আপনারে শতবার জেরা করবে পুলিশ, তুই এখানে কেন, এখানে আসার কারণ কি, তোর কাজ তো ওই জায়গায়। কারণ প্লান্টেশনের ভিসা আপনার প্লান্টেশনেই করতে হইব, অন্য জায়গায় অন্য মালিক আপনার কাজেও নিতে চাইব না। আপনি যদি চিন্তা করেন যে কনস্ট্রাকশনের কাজে ঢুকবেন, ওই জায়গায় আপনার প্লান্টেশনের ভিসা দিয়ে নিতে চাইবে না। আপনি যদি ভাবেন প্লান্টেশনের ভিসা দিয়ে আপনি মিল ফ্যাক্টরিতে কাজ করবেন, সেই মালিকও আপনার কাজে নিতে চাবে না। আপনি যদি ভাবেন প্লান্টেশনের ভিসা দিয়া আপনি এই রেস্টুরেন্টে কিংবা ক্লিনারের কাজ করবেন, সেখানেও আপনারা কাজে নিতে চাইব না। কাজে প্ল্যান্টেশনের ভিসা নিয়ে যারা মালয়েশিয়াতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি বলি, বোকামি করার আগে শতবার ভাবেন। আর যারা রিয়াল বাংলাদেশে ক্ষেত খামারে কাজ করেন, খেতে খামারে রৌদ্রের মধ্যে কাজ করে অভ্যস্ত, তারা প্লান্টেশনের ভিসায় আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু আসার পরে আমারে খুঁজবেন, অমুকরে খুঁজবেন, তমুকরে খুঁজবেন, বসে বেতন দেয় না, 1500 টাকা বইলা নিয়ে আসছে, আইসা বেতন দেয় 400 টাকা, কন্টাকে কাজ করার কথা বলে, কেউ আপনারে হেল্প করতে আগায় আসবো না। ইভেন বাংলাদেশ দূতাবাস যারা 4.5 লক্ষ লোক আসছে তাদেরই কিছু করতে পারে না, আপনারা নতুন করে আসার পরে আপনাদের জন্য কিছু করতে পারবে না। কাজী প্ল্যান্টেশনের কাজে যারা আসবেন, যারা প্ল্যান্টেশনের ভিসায় মালয়েশিয়া আসবেন, 10 বার চিন্তা করবেন। আর বাংলাদেশের দালাল ফইরারা যেগুলি ভিডিও দেখাইতাছে যে ক্লিনারের কাজ, মিল ফ্যাক্টরির কাজ কিংবা কনস্ট্রাকশনের কাজ, ওই ফৈরাদের কপালে শনি আছে। কারণ আপনি মালয়েশিয়া আসার পরে আপনার ফ্যামিলি গিয়ে ওই ফৈরারে ধরবো, কাজ তো আমার পোলায় মিল ফ্যাক্টরিতে পাই নাই, কাজ তো আমার পোলায় কনস্ট্রাকশনে পাই নাই, কাজ পাইছে ক্ষেত খামারির কাজ, বাগান বাড়ির কাজ। দেখা গেছে যে পাম অয়েলের বাগানে এক একটা ফলের ওজন 40 কেজি, 50 কেজি, আপনার এইভাবে খোঁচা দিয়া শিক দিয়া ঘাড়ে কইরা নিয়া লরিতে উঠাইতে হইব, মানে ট্রাকে উঠাইতে হইব। সেটা কি আপনি অভ্যস্ত? সেটা কি আপনি পারবেন? এই কথাগুলি চিন্তা ভাবনা কইরা মাথায় রাইখা যে প্ল্যান্টেশন কি জিনিস, তারপরে মালয়েশিয়াতে আসেন। আগে জানেন যে প্ল্যান্টেশন কি, তারপরে মালয়েশিয়ায় আসার চিন্তা ভাবনা।